পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আগামীকাল 19শে সেপ্টেম্বর বাংলাদেশ ক্রিকেট দল এবং ভারত ক্রিকেট দলের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ক্রিকেট দলের সম্ভাব্য একাদশ নিয়ে আলোচনা করার পূর্বে পিচ নিয়ে দুই একটি কথা বলতে চাই। ভারত দুই ধরনের পিচ তৈরি করেছেন, একটি স্পিন সহায়ক উইকেট এবং অন্যটি পেস সহায়ক উইকেট। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে ভারত বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে অথবা একটু বাড়তি চিন্তা করছেন, পেস উইকেটে খেলা হবে না স্পিন উইকেটে খেলা হবে। বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে ভারত যে একটু বাড়তি চিন্তা করতে বাধ্য হচ্ছে, আমার মনে হয় প্রাথমিকভাবে বাংলাদেশের দলের এটি বিজয়। অবশ্য বাংলাদেশ দল এখন একটি ভারসাম্যপূর্ণ দল। বাংলাদেশ দলে যেমন দুর্দান্ত পেস অ্যাটাক রয়েছে, ঠিক তেমনি দুর্দান্ত একটি স্পিন অ্যাটাকও রয়েছে। পেস উইকেটে খেলা হলে তিনজন পেসার খেলার সম্ভাবনা রয়েছে এবং স্পিন ট্র্যাকে খেলা হলে দুইজন স্পিন স্পেশালিস্ট সাকিব আল হাসান এবং মেহেদি মিরাজের সাথে আরেকজন স্পেশালিস্ট স্পিনার খেলার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে অভিজ্ঞতার বিবেচনায় তাইজুল ইসলামকে আমি এগিয়ে রাখব। আমার সম্ভাব্য একাদশে ছয়জন ব্যাটসম্যান, দুইজন অলরাউন্ডার এবং তিনজন স্পেশালিস্ট বোলার থাকবে। সেক্ষেত্রে একাদশটি হবে এমন: সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, সাকিব আল হাসান, মেহেদি মিরাজ, তাইজুল ইসলাম অথবা হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা। আমার একাদশটির সাথে আপনার একাদশটি মিলিয়ে নিন। যদি কোনো পরিবর্তন থাকে তাহলে কমেন্টস বক্সে জানিয়ে দিন। বাংলাদেশ ক্রিকেট দলকে শুভকামনা জানিয়ে এবং ভারতের মাটিতে বাংলাদেশের প্রথম টেস্ট জয়ের আশাবাদ ব্যক্ত করে আমি একে আজাদ বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।